আপনি কি জানেন আমাদের সৌরজগতের বাইরে এমন কিছু গ্রহ আছে যেখানে উত্তপ্ত লোহার বৃষ্টি হয় এবং বাতাসে ভেসে বেড়ায় অসংখ্য কাচের টুকরো? তাছাড়া এমন একটি গ্রহ আছে যা কিনা ব্ল্যাক হোল থেকেও অন্ধকার। এসব তথ্য জানার পর আপনি শুধু ভাবতে থাকবেন আমাদের সৌরজগতের বাইরে এমন সব গ্রহ থাকবে যা আপনার জানার বাইরে। স্বাগতম জানায় Arunoday চ্যানেলে। আজ আমরা মহাবিশ্বের এমন পাঁচটি গ্রহ সম্পর্কে জানব যা দেখতে যতটা সুন্দর তার চেয়ে মারাত্মক এর কার্যকলাপ। মহাবিশ্ব ও গ্রহ সম্পর্কে জানতে হলে থাকুন অরুণোদয়ে। প্রথমে শুরু করছি WASP-76b দিয়ে। এই গ্রহটিকে বলা হয় আয়রন রেইন প্ল্যানেট বা লোহা বৃষ্টি গ্রহ, কারণ এখানে উত্তপ্ত লোহা বৃষ্টির মতো ঝরে পড়ে। এ গ্রহ এতই গরম যে এখানে লোহা গলে বাষ্পে পরিণত হয়। এ গ্রহ আমাদের পৃথিবী থেকে 640 আলোকবর্ষ দূরে অবস্থিত। দিনের বেলা এর গড় তাপমাত্রা 2400 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। গবেষণায় জানা গেছে যে রাতের বেলা যখন বাতাস প্রবাহিত হয় তখন তার বাষ্পে থাকা লোহা ঠান্ডা হয়ে বৃষ্টির মতো ঝরে পড়ে। এরপর যে গ্রহটি রয়েছে সেটি হলো HD 189733b। এই গ্রহটিতে সবসময় ঝড়ো হাওয়া বইতে থাকে। এটি পৃথিবী থেকে মাত্র 66 আলোকবর্ষ দূরে অবস্থিত। এখানে বাতাসের গতিবেগ ঘন্টায় 8700 কিলোমিটার। আপনি জানলে অবাক হবেন যে এর বায়ুমণ্ডলে সিলিকেট আছে, যার কারণে এখানে কাঁচের বৃষ্টি হয়। এই কাঁচের বৃষ্টি সবসময় উপর থেকে আসে না, বরং ডানে বাঁয়ে অথবা নিচ থেকেও হয়ে থাকে। নাম্বার 3-তে রয়েছে COROT-7b, যাকে জাহান্নাম বা নরক বলা হয়ে থাকে, কারণ এর পৃষ্ঠে রয়েছে উত্তপ্ত লাভার সমুদ্র। এটি পৃথিবী থেকে 490 আলোকবর্ষ দূরে অবস্থিত। এখানে তাপমাত্রা এতই বেশি যে যা কিনা পাথরকেও গলিয়ে দেয়। এর পাশ সবসময় তারার দিকে থাকে, ফলে এক পাশ সবসময় রাত ও এক পাশ সবসময় দিন থাকে। এরপর জানব TRES-2b সম্পর্কে, যাকে ডার্ক প্ল্যানেট বা অন্ধকার গ্রহ বলা হয়। আপনারা এখন স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটি হলো ব্ল্যাক হোলের ছবি। এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো ডার্ক প্ল্যানেট। এখানে কি অন্য কোনো প্ল্যানেট দেখা যাচ্ছে? না দেখা গেলেও এটা কিন্তু সেই প্ল্যানেট। এটা এতই অন্ধকার যে এখানে আলো প্রবেশ করলে তা মাত্র 1% আলোয় প্রতিফলিত হয়ে ফিরে আসে, আর 99% আলো শোষণ করে নেয়, কারণ বায়ুমণ্ডলে সোডিয়াম ও পটাশিয়ামের মতো ধাতু রয়েছে। এখানে যদি অ্যামোনিয়া গ্যাস থাকতো তাহলে হয়তোবা আলো প্রতিফলিত হতো। এটি পৃথিবী থেকে 750 আলোকবর্ষ দূরে অবস্থিত এবং এর পৃষ্ঠের তাপমাত্রা 980 ডিগ্রি সেলসিয়াস। সর্বশেষ যে গ্রহ সম্পর্কে জানব সেটি হলো মহাবিশ্বের প্রাচীনতম গ্রহ। এটি প্রায় 13 বিলিয়ন বছর পুরনো। কথা বলছিলাম PSR B1620-26b সম্পর্কে, যাকে মেথুসেলা গ্রহ নামে ডাকা হয়। এটি পৃথিবী থেকে 12,400 আলোকবর্ষ দূরে অবস্থিত। এই প্রাচীন গ্রহটি একজোড়া তারাকে কেন্দ্র করে ঘুরছে। এই ভিডিওতে যে গ্রহগুলো দেখলেন এগুলো দেখতে যেমন সুন্দর ঠিক বৈচিত্র্যময়। এই গ্রহগুলির মধ্যে সবচেয়ে আশ্চর্য গ্রহ কোনটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ হাজির হব বিজ্ঞান ও মহাবিশ্বের নতুন কোনো চমক নিয়ে।